হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ আমি এসে গেছি শ্যামনগর কালীবাড়ি। দেখতেই পাচ্ছ, আশা করছি তোমরা যারা এসেছো তারা মন্দিরটা দেখলেই বুঝতে পারবে এটা হচ্ছে শ্যামনগর কালীবাড়ি। আমি এসে গেছি গঙ্গার জল আনতে। দেখতে পাচ্ছ আমি আর মানু দুজন মিলে মন্দিরটা ঘুরে দেখছি। গঙ্গা জল যেহেতু আনতে এসেছি তাহলে মায়ের দর্শন তো করতেই হবে। আমরা এসেছিলাম ঠিক 1:30 2টোর দিকে এসে গেছিলাম। তা এসে আমরা গঙ্গা জল নিয়ে ওয়েট করছিলাম, 4টের সময় মন্দির খুলবে, তাই জন্য আমরা মন্দিরে মানে ঢুকবো বলে আমরা ওয়েট করছিলাম। তো এটা দেখতে পাচ্ছ যে গাছপালাগুলোর যে পিছনে দেখতে পাচ্ছ, পিছনে হচ্ছে গঙ্গার ঘাট। আর এইখানে জানো তো যখন পুজো হয় ওখানটাতে বলি হয়। আর এই কুকুরগুলো এখানে খেলা করছে। আর আমরা এখন মন্দিরটা খুব ভালো করে ঘুরে দেখে নিচ্ছি। বাড়ির কাছাকাছি হলেও কী বলতো সময়ের অভাবে আসা হয় না। এসেছি দেখলে তাহলে তো মায়ের দর্শন করবোই। আমাদের বাড়ি থেকে শ্যামনগর কালীবাড়ি খুব বেশি হলে 15 মিনিট টাইম লাগে। আর এইখানে দেখতে পাচ্ছ তো যখন পুজো হয় এখানে খুব ভিড় হয় প্রচণ্ড পরিমাণে। আমরা মায়ের দর্শন করে চলে আসলাম। আমার বর গঙ্গা জল নিয়ে ওয়েট করছে, আমরা আবার দাঁড়াবো, আমার বর তখন যাবে। আর এইখানটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঘাটে যেখানে আমরা গঙ্গা জল নিই সেই সাইডে আমার বর বসে রয়েছে। এখানে প্রচণ্ড পরিমাণে গরম, এখন 2:30 বাজে। আমরা মন্দিরে ঢুকতে পারবো না, আমরা জল টল নেবো নিয়ে ওই জন্য এখানে অপেক্ষা করছি জল নিয়ে, তারপর আমরা মন্দিরে যাব। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাজরংবলির মন্দির। এইখানটা হচ্ছে পার্কিং, যারা যারা গাড়ি করে আসে ঘুরতে আসে তারা সবাই এখানে গাড়ি পার্কিং করে। আর এই যে বাজরংবলির মন্দিরটা আমরা এইখানটাতে সবাই অপেক্ষা করছি। এখানটাতে না বটগাছ যেহেতু আছে তাই জন্য প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আর এখানটাতে না সবাই এসে বসে থাকে, মানে বসার জায়গা আছে একটু, খুব সুবিধা হয়। ঘাটটাও বেশ সুন্দর। আর এই হচ্ছে বাজরংবলির, আমি ভেতরে ঢুকিনি কারণ ভেতরে এখানে ঢোকা যাবে না, খুবই ছোটো একটা দরজার ভেতরে ঢোকা যাবে না। এই বটগাছটা দেখছো তো, বটগাছের ছাওয়াটা এত ঠান্ডা তোমাদেরকে কি বলবো। এই গরমের মধ্যেও আমাদের খুব একটা বেশি গরম লাগছে না। খুব সুন্দর জায়গাটা, দেখতেই পাচ্ছ কত বড় একটা বটগাছ। আর এই হচ্ছে, এটা হচ্ছে ঘাট, এইখান থেকেই আমরা নেমে জল নেব। দেখতে পাচ্ছ কত লোকজন সব এখানে দাঁড়িয়ে রয়েছে। হিন্দু মুসলিম বলে কোনো ব্যাপার নেই, হিন্দুরা তো মন্দিরে আসবে, কিন্তু এখন মুসলিমরাও আসে। দেখতেই পাচ্ছ মায়ের দর্শন সবাই করতে পারবে। এটা হচ্ছে টয়লেট, যারা গঙ্গা স্নান করে তারা এখানে জামা কাপড় চেঞ্জ করে। আমি এর আগেও গঙ্গা স্নান করেছিলাম, এখানে আমি জামা কাপড় চেঞ্জ করেছি। দেখতে পাচ্ছ ওই যে নৌকা যাচ্ছে, যারা মাছ টাছ ধরে তারা ওই সেই দূরে দেখতে পাচ্ছ নৌকা, এখান দিয়ে তারা মাছ টাছ মানে ধরে, নৌকা এপার ওপার হয়। খুব সুন্দর লাগছে দেখতে। কিন্তু এই যে আমার বর দাঁড়িয়ে রয়েছে ব্যাগ নিয়ে, অনেকে স্নান করছে তাই জন্য আমরা জল ভরতে পারছি না, জল ভরতে এসেছি। আমি তো সাথে জল ভরবো কি, আমার খুব ভয় লাগছে জলে নামতে, কিন্তু জল যেহেতু এসেছি গঙ্গার জল তো মাথায় ছেটাবো, গায়ে ছেটাবো, আর জলও ভরে নিয়ে যাবো। গঙ্গা জল যেহেতু শেষ হয়ে গেছে। আর আমার জামাটা দেখছো তো, মানে শুধু মানে জামাটা ভিজে যাচ্ছে, আমি ঠিক মতন জলটা ভরতে পারছি না, তাও চেষ্টা করছি জল ভরার। আমার বর বলছে তোমার দ্বারা আর হবে না, আমাকেই ভরতে হবে। বলছি তাও আমি চেষ্টা করবো, দেখি আমি জল ভরতে পারি কি না। তো লাস্ট পর্যন্ত আমি আর মানে কি বলবো তোমাদেরকে, জল আর ঠিক মতন ভরতেই পারছি না, জল ঢুকছেই না। আর বর বললো তুমি দাঁড়িয়ে যাও, আমি জল ভরে দেবো।
আমি আমার ব্যাগপত্র রেখেছি বলে এদিক ওদিক তাকিয়ে দেখছি। আমার বর খুব সুন্দর করে জল ভরে নিচ্ছে। আর এত সুন্দর এখানটায় হাওয়া দিচ্ছে না, তোমাদেরকে কি বলবো। আর জলটা না প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, মানে এত ঠান্ডা, মানে খুব ভালো লাগছে। জলের মধ্যে মনে হচ্ছে পা বুড়িয়ে থাকে, একটু স্নান করে নিতে ইচ্ছা করছে, কিন্তু এখন তো আর সম্ভব নয়। জলেতে পা বুড়িয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, খুব ভালো লাগছে। আকাশটা দেখছো কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে, মানে এত ভালো লাগছে। আমরা দুটো বোতল আর একটা ড্রাম পুরো ভর্তি করে নিয়েছি। সবসময় যেহেতু আসা সম্ভব হয় না তাই জন্য। আর এদের তো জলের মধ্যে পা বুড়িয়ে রেখে দিয়েছি, খুব ভালো লাগছে, এত আরাম লাগছে তোমাদেরকে কি বলবো। আর আমাদের বাড়ির থেকে যেহেতু বেশি মানে দূরে নয়, খুবই কাছাকাছি, কিন্তু তাহলেও কী বলতো হয়ে ওঠে না, কাজকামের জন্য না একদম হয়ে ওঠে না। আর এই যে দেখতে পাচ্ছ, যে তোমরা বুঝতে পারছো কি জানি না, ওই দূরে একটা ছোট্ট মতন একটা মন্দির মতন অরেঞ্জ কালারের রয়েছে। এই পাড় থেকে ওই পাড়ে যখন যাবে না, ওটা হয়ে যাচ্ছে তোমাদের, ওটা মানে যাচ্ছে চন্দননগর। চন্দননগর আমাদের এই পাড় থেকে ওই পাড় গেলেই চন্দননগরে আমরা চলে যেতে পারবো, যেখানে জগদ্ধাত্রী পুজো হয়। হয়তো তোমরা বুঝতে পারবে। আমার সব থেকে বেশি ভালো লাগছে আকাশটা। আর এই দেখতে পাচ্ছ আমাদের আবার শ্যামনগরে জানো তো মানে মেলা টাইপের বসে। আর এই হচ্ছে এখানে তুমি পাথরের যে কোনো ঠাকুর বলো, সিংহাসন বলো, সব কিছু পাবে। এইগুলো দোকানটা পুরো বন্ধ রয়েছে, কিন্তু ফোন নাম্বার দেওয়া রয়েছে, যারা মানে কিছু নিতে চাইবে তারা ফোন করতে পারবে। এই একটা দোকান, আর এর পাশে আছে এই একটা দোকান। এত সুন্দর সুন্দর জিনিস আমি তোমাদেরকে কি বলবো, মানে আমার এত পছন্দ হচ্ছে, আমার তো মানে কি বলবো তোমাদেরকে, আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে এই সিংহাসনটা। সিংহাসনটার আমি জানি অনেক দাম, আমার সামর্থ্য এখন কুলোবে না। ভগবান যখন দিন দেবে তখন অবশ্যই আমি একটা সুন্দর সিংহাসন কিনবো। আর মেলাঘাট দেখতে পাচ্ছ, এই যে মেলা, এই মানে সব সময় এখানে দোকান পাশার মানে খোলাই থাকে, কিছু কিছু দোকান বন্ধ থাকে, কিছু কিছু দোকান খোলা থাকে। এই একটা হচ্ছে, এটা হচ্ছে তিন শিবের মন্দির, এটা হচ্ছে তিনখানা এখানে শিব আছে। নীল ষষ্ঠী বলো, শ্রাবণ মাসে সোমবার বলো, তারপরে শিবরাত্রির সময় বলো, পুরো সব সারাদিন পুরো মানে মন্দির খোলা থাকে। আর সব মন্দিরগুলো গেটগুলো খুলে দেয়, তুমি জল ঢালতে পারবে শিবের মাথায়। আমি আপাতত এবারে শ্রাবণ মাসের একটা সোমবার এসে জল ঢেলে গেছি, তখন আমার বাবা অসুস্থ থাকার কারণে আমি কোনো রকম ভিডিও দিতে পারিনি, কোনো রকম আমি এসে জল ঢেলে গেছি। আর এটা হচ্ছে মানে দোকান পাশার, মানে এখানে মেলাই বলতে পারো, 12 মাসের দোকান থাকে।
বারো দেখেছো, আমি সেটাও দেখিনি।
আমরা কোনো জিনিস কিনলেই এখানে চলে আসি কিনতে, আমার তো খুব ভালো লাগে। কিন্তু হ্যাঁ, হয়তো একটু দাম বেশি হবে, কিন্তু সব রকম জিনিসপত্র এখানে না পাওয়া যায়। দেখতে পাচ্ছ কত দোকানে মানে কত জিনিসপত্র। আমরা তো এরকমভাবে ঘুরে ঘুরে সেরকম কিছু আমরা কিনিনি, চলে গেলাম। আর এই যে সামনে যে দোকানটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই দোকানটাতে মানে সব রকমের না ঠাকুর আছে, গোপালের সব রকম জিনিসপত্র পাওয়া যায়। আমার বাবা আমাকে আচার কিনতে বলেছে, কিন্তু আমি যখন ছিলাম তখন থেকে দেখছি এইটা হচ্ছে আচারের দোকান। আচারের দোকানটা না তখন থেকে বন্ধ। এখানে সব রকমের আচার পাওয়া যায়, কিন্তু কিছু তো আর করার নেই, যেহেতু পেলাম না, অন্য সময় এসে বাবার জন্য আমি নিয়ে যাব। আমি এখান থেকে বেরিয়ে পড়েছি, আমার জল টল যেহেতু সব কিছু নেওয়া হয়ে গেছে, মায়ের দর্শন করা হয়ে গেছে, আমি বেরিয়ে পড়েছি। এইবার রেলগেটের কাছাকাছি যাব, রেলগেটের ওই পিঠে আমার গাড়ি রাখা রয়েছে, যেহেতু আমার হেলমেট নেই তাই জন্য আমি গাড়ি নিয়ে আসতে পারিনি। এই যে ট্রেন ঢুকছে তাই জন্য আমি আর রেলগেট পার হতে পারলাম না। আমার বর বলছে দাঁড়িয়ে যাও।
ট্রেনটা চলে যাক তারপর। এই ট্রেনটা কৃষ্ণনগর থেকে শিয়ালদায় যাচ্ছে। ট্রেনটায় প্রচণ্ড পরিমাণে ভিড়, কারণ এখন তো ভিড় হবে, পুজো তো আর বেশি দিন বাকি নেই, সবাই শপিং করতে যাবে, তাই জন্য প্রচণ্ড পরিমাণে ভিড় আছে। আমাদের এখনও কিছুই শপিং করা হয়নি। তোমরা কারা কী শপিং করেছো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকো। এই ট্রেনটা যাচ্ছে আর দেখতে পাচ্ছ কত লোকজন পারাপার হচ্ছে ট্রেন থেকে।